আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও নতুন আরো একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম। তো আসেন ভিডিওটা শুরু করি। এখানে আমি আগে থেকে মাছ ভেজে রাখছিলাম, তো সেই মাছ ভাজা তেলে আর কি আমি তরকারিটা রান্না করব। তার জন্য আমি এখানে মাছ ভাজা তেলটা দিয়ে দিচ্ছি, আর এখানে বেশি করে কিছু পেঁয়াজ কুচি দিচ্ছি আর কি, সাথে কয়েক ফালি আলু আর একটু লবণ দিয়ে এটাকে এখন একটু সফট করে নিব। আসলে আমার কাছে সবসময় মনে হয় কি, মাছ ভাজা তেলে রান্না করলে স্বাদটা অন্যরকম হয় আর কি। অনেকে দেখি ফ্রেশ তেল দিয়ে রান্না করে, মাছ ভাজা তেলটা ফেলে দেয় অথবা অন্য কাজে লাগে। আমার কাছে মনে হয় মাছ ভাজা তেলে রান্না করলে মজা হয় বেশি। তো এখানে আলু আর পেঁয়াজটাকে আমি সফট করে নিছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আর কি বাটা মশলাগুলো। তো এখানে আমি অল্প অল্প করে একটু রসুন আর একটু আদা আর একটু জিরা বাটা দিয়েছি এখানে, দিয়ে এখন একটু কষিয়ে নিব আর কি। তো তারপর আমি এখানে আর কি এক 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 করে আর কি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি গুঁড়া মশলার মধ্যে হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া আর আর দিব একটু ধনিয়ার গুঁড়া আর কি। দিয়ে এটাকে একটু পানি দিয়ে আমি আবারও একটু কষিয়ে নেব ভালোভাবে। আজকে আমি এখানে আলু দিয়ে সিম রান্না করবো আর কি, তো সেজন্য আর কি এখানে আলুগুলো আগে কষিয়ে নিচ্ছি। কারণ সিমের সাথে দিলে হয় কি আলুগুলো ভালোভাবে মানে সেদ্ধ হয় না, একটু শক্ত টাইপের থাকে। আমার কাছে মানে আলুটা নরম হলে বেশি খেতে ভালো লাগে আর কি, তার জন্য আমি আলুটাকে আগে কষিয়ে নিচ্ছি। এভাবে আসলে তেলের মধ্যে মশলাটাকে একটু ভেজে নিলে ওই যে মশলার কাঁচা গন্ধ চলে যায়, আর মানে তরকারি তরকারির আর কি টেস্টও ভালো আসে। এটা এখানে আমি তেলের সাথে একটু এগুলোকে কষিয়ে নিচ্ছি, এখন একটু পানি দিচ্ছি। আসলে শীতের সবজির মধ্যে আমার কাছে সিম অনেক বেশি ভাল লাগে। তো আমি শীতকাল আসলে দেখা যায় অনেকবার আর কি আমার সিম খাওয়া হয়, কারণ শীত শীতকালে আর কি লাউ, সিম, তারপরে মূলা, এই তরকারিগুলো আমার বারবার বাসায় রান্না করা হয়। কারণ হচ্ছে এই কয়েকটা তরকারি আমার কাছে অনেক ভাল লাগে শীতের সিজনে। তো এই তো কথা বলতে বলতে এখানে আমি আর কি কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর আমার আলুটাও কষানো হয়ে গেছে। তো এখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি এখানে। এখন আমি এই সিমগুলোকে মশলার সাথে কষিয়ে নিব আর কি। এখানে আমি কোনো পানি টানি দিব না, আর এই সিমগুলোকে আমি মশলার সাথে মানে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নিব। সিমের থেকে আসলে একটু পানি বের হবে, সেটা দিয়ে সিমটা আমি কষিয়ে নিব আর কি।
আমি এই সিমটা আজকে রুই মাছ দিয়ে রান্না করব। আসলে এটা যে মাছ দিয়ে রান্না করুক না কেন ভালো লাগে। রুই মাছ, তারপরে কই মাছ অথবা কাতল মাছ, ইলিশ মাছ, যে কোনো মাছ দিয়ে রান্না করলে এই তরকারিটা আসলে ভালো লাগে খাইতে। এখানে আমি আবারও পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। ওই সময় আমি আলুটা কষানোর জন্য একটু দিছি তো, এখন আমার মনে হচ্ছে আরো লাগবে, তাই আমি আরো একটু লবণ দিয়ে দিছি। আর এখন ঢেকে এটাকে কষিয়ে নিব আর কি। আপনাদের কাদের কাদের এই সিম খেতে ভালো লাগে কমেন্টসে জানাতে পারেন। আর ভিডিওর এই পর্যন্ত যদি কেউ থেকে থাকেন আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে পাশেই থাকবেন। আসলে আপনাদের লাইক কমেন্টস দেখলে আর কি নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগে। লাইক কমেন্টস না থাকলে ভিডিও বানানোর জন্য কোনো উৎসাহ পাই না আর কি, সেজন্য লাইক কমেন্টস করে পাশে থাকবেন। তো এই তো এখানে আমার সিমটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিব আর কি, সিমটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগে আর কি। আর আমি বেশি ঝোল রাখবো না, মাখা মাখা ঝোল রাখবো, সেই অনুপাতে আমি পানিটা দিয়ে দিচ্ছি। পানিটার বলক আসলে আমি এখানে টমেটো দিয়ে দিব। এই সিম রান্না করতে আসলে টমেটো আর হচ্ছে ধনে পাতা না দিলে আসলে মজা লাগে না বেশি একটা। তো এখানে টমেটো আমি দুইটা কেটে নিয়েছি আগে থেকে, সেগুলো এখন দিয়ে দিব এখানে। আর টমেটো দিয়ে আর কি কিছুক্ষণ টমেটোটা সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি আর কি আগে থেকে যে মাছটা ভেজে রাখছিলাম সেটা দিয়ে দিব। চাইলে একসাথে দিয়ে দিলেও হয়, কিন্তু আমার কাছে মনে হয় কি মাছটা ভেঙে যাবে, তার কারণে আর কি টমেটোটাকে আমি আগে সফট করে নিচ্ছি, তারপরে আমি মাছটা উপরে দিয়ে দিব আর কি। এই পর্যায়ে চাইলে আপনারা কাঁচামরিচ দিতে পারেন গোটা আর কি চার পাঁচটা দিলে কাঁচামরিচের একটা সুন্দর স্মেল আসবে আর কি। আমি দিলাম না, কারণ আমি আগে দিছি তো আমার তরকারিটা ঝাল হবে, কারণ গুঁড়া মরিচও আমি যথেষ্ট দিছি আর কি, সেজন্য বেশি ঝাল হয়ে যাবে, আমি আর দিচ্ছি না। তো এই তো এখানে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি এখানে। তো তারপর ঢেকে আর কি কিছুক্ষণ রান্না করে আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। তো এই তো আর কি আমার তরকারিটা এখানে রান্না করা শেষ হয়ে গেছে আর কি, শুধু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব আর কি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।